আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো আমাদের ক্যালোরি মূল্য, বা আমরা তাপন মূল্য বলে থাকি, যেটাকে বলি ক্যালোরিফিক ভ্যালু। ক্যালোরিফিক ভ্যালুটা খাবারের ক্ষেত্রে বেশি ব্যবহার করা হয়, আর যেটা আমরা তাপন মূল্য বলি সেটা হলো জ্বালানি বা ফিউলের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই ভিডিওতে আমরা খাবারের যে তাপন মূল্য, ক্যালোরিফিক ভ্যালু, সেটা সম্পর্কে আলোচনা করব। ঠিক আছে? তাহলে সবার আগে হলো যে ক্যালোরিফিক ভ্যালু আমার কি জিনিস বা তাপন মূল্য। বলছে যে একটা নির্দিষ্ট পরিমাণ খাবার যদি জারিত হয়, যেমন আমরা জানি কি হয় শ্বসন প্রক্রিয়ায় আমাদের দেহে সঞ্চিত খাদ্য কি হয়, জারিত হয়। তো একটা নির্দিষ্ট পরিমাণ খাদ্য যদি জারিত হয়ে যে শক্তিটা উৎপন্ন হয়, যেটা আমরা জানি এটিপি ফর্মেও পাই বা নানান আরও অনেক ফর্ম আছে, সেই শক্তিটাকে বলা হচ্ছে ওই নির্দিষ্ট খাদ্যের ক্যালোরিফিক ভ্যালু। বোঝা গেল? এবার আমি নির্দিষ্ট পরিমাণ বললাম কারণ এই পরিমাণটা একক ওয়াইজ ভ্যারি করবে, যে পার গ্রাম পার কেজি, তাই আমি নির্দিষ্ট করে বললাম না যে 1 গ্রাম বা 1 কেজি, সেটা একক টু একক ভ্যারি করবে। ঠিক আছে? আচ্ছা, তাহলে এই তাপন মূল্য যেহেতু এককের কথা উঠলোই, তাহলে যদি বলি এর এককটা কি, তা আমাদের এসআই ইউনিটটা লাগে, যেটাকে আমরা বলি কিলো জুল পার কেজি। ঠিক আছে? তাহলে এটার যদি আমি কথা বলি, তাহলে এই এককের বেসিসে যদি বলি তাহলে কি বলবো যে 1 কেজি কোনো খাদ্যের জারণের ফলে যে যত কিলোজুল পরিমাণ শক্তি উৎপন্ন হয় তাকে আমরা বলি ওই খাদ্যের তাপন মূল্য বা ক্যালোরিফিক ভ্যালু। বোঝা গেল? এবার আমরা যে খাদ্যগুলো খাই বা গ্রহণ করি সেগুলো আমরা জানি মূলত তিন প্রকারেরই হয়। কি কি হয়? কার্বোহাইড্রেট, প্রোটিন আর ফ্যাট। কার্বোহাইড্রেট, প্রোটিন আর ফ্যাট। তো এদের মধ্যে কার্বোহাইড্রেটের তাপন মূল্য লেখার সময় আমরা অন্য একক ইউজ করব, সেটা ইউজ করব কিলো ক্যালোরি পার গ্রাম। তাহলে কার্বোহাইড্রেটের হলো 4.1 প্রায় কিলো ক্যালোরি পার গ্রাম, মানে 1 গ্রাম কার্বোহাইড্রেট যদি জারিত হয় আমার শরীরে তাহলে 4.1 কিলো ক্যালোরি আমি শক্তি পাই বা তাপ উৎপন্ন হয়। আমরা জানি তাপ আর শক্তি একটা আরেকটা সমতুল্য। প্রোটিনের ক্ষেত্রে এটা একটু বেশি, সেটা হলো 5.65 কিলো ক্যালোরি পার গ্রাম। আর ফ্যাটের ক্ষেত্রে আরও বেশি, সেটা হলো 9.45। এগুলো সব অ্যাপ্রক্স ভ্যালু, সরি এগুলো কিলো ক্যালোরি হবে দুটোই, কিলো ক্যালোরি পার গ্রাম।
বোঝা গেল? তাহলে প্রোটিন, ফ্যাট আর কার্বোহাইড্রেটের এগুলো তাপন মূল্য, মানে কি ফ্যাট যেমন 1 গ্রাম ফ্যাট জারিত হলে কত হবে, আমার দেহে 9.45 কিলো ক্যালোরি শক্তি উৎপন্ন হবে বা তাপ শক্তি উৎপন্ন হবে, যেটা আমরা যেভাবে বুঝতে সুবিধা হয়, ঠিক আছে। এবার আমরা জানি, এই প্রসঙ্গে একটা কথা বলে দিই, এই যে আমরা যে বলি যে যারা আমরা জিম করে বা যারা একটু ফিটনেস সম্পর্কে সচেতন হয় তারা বলে অনেক সময় যে এই খাবারে এত বেশি ক্যালোরি আছে, এটা খাওয়া যাবে না, এই খাবারে ঠিক নয়, ঠিক আছে। আমরা ক্যালোরি দিয়ে কেন হিসেব করি? কারণ সেটা তাপন মূল্যের হিসাব করা হয়। যে আমি যদি বলি একটা খাবারে 100 কিলো ক্যালোরি আমার শক্তি আছে, ঠিক আছে, শক্তিটা কিন্তু মনে রাখতে হবে, খাবার খেলেই কিন্তু আমরা শক্তি পাই না। এই হিসেবটা হলো যে এই পরিমাণ শক্তি জারিত হলে এতটা শক্তি তৈরি হয়, কিন্তু তার মানে এটা নয় যে খাবারটা নিজে নিজে জারিত হয়ে যাবে। বোঝা গেল? খাবারটা আমরা ক্যালোরি হিসেবে কাউন্ট করি, কারণ আমরা জানি যে ওই খাবারটা যদি আমি বার্ন করি তাহলে আমি এত শক্তি পাবো। যেমন আমি যদি বলি যে কোনো খাবার আমার 200 ক্যালোরি আছে, তার মানে হলো এই খাবারটা খাওয়ার পর আমি যদি এই খাবারটাকে বার্ন করি তাহলে 200 ক্যালোরি শক্তি আমি পাবো। জরুরি না যে সেটা বার্ন হবে। আমার দেহে কিন্তু আমার শক্তি মানে সঞ্চিত খাদ্য জারিত হয় আমার দেহের চাহিদা অনুযায়ী। বোঝা গেল? তাই জিমে গিয়ে সেই সঞ্চিত খাদ্যগুলোকে জারিত করতে হয় এক্সারসাইজ করার মাধ্যমে। বোঝা গেল? আমি যদি 100 ক্যালোরি খাবার খাই, কিন্তু আমি যদি কোনো এক্সারসাইজ না করি, বসে থাকি, তাহলে সেই খাবারটা কিন্তু কখনোই 100 ক্যালোরিতে কনভার্ট হবে না, সেটা শরীরে জমে যাবে। সেই সেন্সেই বলা হয় যে এই খাবারটায় ক্যালোরি বেশি আছে, এটা খাওয়া ঠিক না। বোঝা গেল? কিন্তু কোনো খাবার যদি বেশি ক্যালোরি থাকে, কিন্তু আমরা যদি সেটা জিমে গিয়ে বার্ন করতে পারি এক্সারসাইজ করার মাধ্যমে, শরীরচর্চার মাধ্যমে, তাহলে কিন্তু আমাদের লাভই হবে, ক্ষতি হবে না। এই জন্যই শরীরচর্চা করা জরুরি, কারণ আমরা সারাদিনে যত নানান ধরনের খাবার খাচ্ছি সেগুলো যাতে সঞ্চিত কখনো শরীরে না হয়। যতটা আমরা খাবার খাচ্ছি অতটা খাবারকেই আমরা যেন এক্সারসাইজ বা পরিশ্রমের মাধ্যমে শক্তিতে কনভার্ট করে নিতে পারি। তাহলে কি হবে, আমাদের দেহে শক্তি অ্যাভেলেবেল সরবরাহ থাকবে, তাহলে কি হবে, শরীর সতেজ থাকবে। বোঝা গেল? এটাই হলো উদাহরণ। এবার এই প্রসঙ্গে আমি আরেকটা জিনিস দিই, একটা খাবারের প্যাকেট আছে আমার কাছে, আমি এখানে হিসেবটা দিয়ে দিই যে দেখতেই পাচ্ছ এই খাবারের প্যাকেটে এখানে কিলো ক্যালোরির হিসেব আছে। এই যে লাস্ট সেকশনে যেখানে ইনগ্রেডিয়েন্ট আছে, আমি যদি এনার্জি দেখাই, এখানে লেখা আছে 505.39 কিলো ক্যালোরি আর টোটাল হলো 15 গ্রাম। তাহলে এর ফুড কাউন্ট কত? 505.39 kilo calorie per 15 gram.
তার মানে বলতে চাইছে যে এই 15 গ্রাম খাবার আমি কনজিউম করার পর যদি এই 15 গ্রাম খাবারকে আমি বার্ন করতে পারি, তাহলে আমি মোট 505.39 কিলো ক্যালোরি শক্তি পাবো। বোঝা গেল? এই কথাটার মানে এটাই। ঠিক আছে, তাহলে আশা করি তাপন মূল্য সম্পর্কে ধারণা ক্লিয়ার হয়ে গেছে। আর জিমেও আমরা কেন ক্যালোরি খাবার সম্পর্কে এত কনসিয়াস থাকি সেটাও বোঝা গেল, আর এই খাবারের প্যাকেটের হিসেবটাও বোঝা গেছে আশা করি। ঠিক আছে, তাহলে আজ এতটাই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye, good night.